প্রথমে বলতে চাই, খুন, জখম, রেপ এই সমস্ত কিছু সমাজে কোনো নতুন ঘটনা নয়। চিরকাল এটা চলে এসেছে এবং প্রতি বছর চলতে থাকবে এবং কোনোদিনও থামবে না। আমরা প্রতি প্রতিবারই সমস্ত অন্যায়ের বিরোধিতা করব, প্রতিবাদ করব, সমস্ত কিছুই করব, তারপর সমস্ত কিছু ধামাচাপা পড়ে যাবে। কিন্তু এখন ব্যাপারটা সেরকম নয়। এই নৃশংসতা যেটা শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের বাইরের কোনো রাজ্যেও নয়, এমনকি ইন্ডিয়ার বাইরে বিভিন্ন দেশে এই নিয়ে আন্দোলন চলছে এবং যারা এর সাথে যুক্ত তাদেরকে আমার মনে কোনোভাবে আড়াল করা হচ্ছে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। এমন শাস্তি হওয়া উচিত যাতে শুধুমাত্র ধর্ষকরাই নয়, অন্যান্য যারা এইসব কাজের সাথে যুক্ত বা যারা অনুপ্রাণিত হয় মেয়েদেরকে অত্যাচার করার জন্য, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত এবং আমার মনে হয় জনতার হাতেই তাদের তুলে দেওয়া উচিত। এবং মেয়েরা মেয়েরা তাহলে কোথায় সুরক্ষিত? না বাড়ি, না রাস্তায়, না হসপিটালের ডিউটিতে। এরপর তো স্কুলেও এই সমস্ত ঘটনা ঘটতে থাকবে, স্টুডেন্টরাও তো অনুপ্রাণিত হবে। যিনি এই ঘটনাটা, এই কাজটা করেছেন তিনিও তো একসময় স্টুডেন্ট ছিলেন বা তিনিও তো কোনো প্রফেশনের সাথে যুক্ত। তিনি যদি এরকম কোনো কাজ করতে পারেন তাহলে নেক্সট জেনারেশন যারা আছে তারা কী করবে? তারা তো এইসব দেখে অনুপ্রাণিত হবেন। এটাই বলতে চাই। এই জন্য আমরা কালকে স্কুলে স্যারদের অ্যাপ্লিকেশন দিয়েছি এবং ওনারা এক কথায় রাজি হন। তাই আমরা আজকে একটা মৌন মিছিলের আয়োজন করেছিলাম। আমার নাম Baishakhi Mondal, class twelve science, school P J I.
নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামী পনেরোই আগস্ট বৃহস্পতিবার উদ্বোধন হতে চলেছে আমাদের গেস্ট হাউস, অর্থাৎ ময়নার বৃহৎ গেস্ট হাউস কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসে। এই দিন বুকিং করলে বিশেষ ছাড় রয়েছে। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের phone number nine seven three zero three four eight two eight six এবং seven zero six three three zero four two one four.